আকস্মিক বর্ষা যখন ছাদ বাগানে চলে আসে তখন ছাদ বাগানের আমূল পরিবর্তন হয়। আর এই পরিবর্তনের মধ্যে অনেক সময় কিন্তু ভালো বা খারাপ সমস্ত দিক থেকে থাকে। হঠাৎ অতিবৃষ্টির কারণে ছাদ বাগানের গাছের গোড়াগুলো কিন্তু রুট রট বা শিকড় পচাজনিত সমস্যার কারণে সমস্যা হতে পারে, গাছগুলো মারা যেতে পারে, গাছগুলো ঝিমুনি আসতে পারে, অর্থাৎ শিকড়ে কিন্তু ফাঙ্গাসের অ্যাটাক হতে পারে। আর আজকের ভিডিওর আলোচনার বিষয়বস্তু হলো ছাদ বাগানে এই সময় অতিবৃষ্টির কারণ সঙ্গে প্রচণ্ড গরমের কারণে গাছগুলো যে হঠাৎ হঠাৎ করে ঝিমিয়ে পড়ছে, এই যে সমস্যাগুলো হচ্ছে, এই এই সমস্যাগুলো যাতে গাছের কোনো রকম এফেক্ট না করতে পারে, কোনোভাবেই কিন্তু গাছকে যাতে পাতাগুলো ঝিমুনির মতো রোগ না এনে দিতে পারে, আজকের ভিডিও থেকে দেখাবো এই সময় বর্ষাতে বা প্রচণ্ড গরমের মধ্যে আপনি এমন একটি মিশ্রণ খাবার ছাদ বাগানে দিতে পারবেন যেটি গাছের জন্য অমৃত খাবার হিসেবে প্রযোজ্য। হ্যালো ফ্রেন্ডস, আমি কমল হোসেন। আজকের ভিডিওটি অবশ্যই অবশ্যই দেখতে থাকুন এবং আপনার ছাদ বাগানের জন্য অমৃত খাবার সম্পর্কে জেনে নিন, তাতে আপনার ছাদ বাগানের গাছগুলো সুস্থ, সবল, স্বাভাবিক এবং বেঁচে থাকার রসদ খুঁজে পাবে। তাই ভিডিওটি না স্কিপ করে কন্টিনিউ করুন। জানি বর্ষার সময় ছাদ বাগানে সবচেয়ে বেশি যে সমস্যাটি হয় সেটি হলো রুট রট বা শিকড় পচাজনিত সমস্যা। আকস্মিকভাবে হঠাৎ বৃষ্টি, টবের মাটিতে জল জমা, মাটিতে অত্যাধিক হারে কিন্তু আর্দ্রতা থাকার কারণে টবের মাটিতে কিন্তু ফাঙ্গি ফাঙ্গাসের আক্রমণ ঘটে, যার জন্য রুট রটের সমস্যা ঘটতে পারে। আর এই রুট রট বা শিকড় পচাজনিত সমস্যার সমাধানের একমাত্র পথ হলো কিছু মিশ্র খাবার। এই মিশ্র খাবারের মধ্যে যে খাবারটি আপনারা ভাবছেন আদতেও কিন্তু সেটি নয়, এটি কিন্তু একদম তরল একটি খাবার। এই খাবারটি কিন্তু শিকড়ের উপরে স্পেশালিস্ট, শিকড়ের জন্য স্পেশালিস্ট। তো আসুন কি খাবার আমি আপনাদের এবার দেখিয়ে দিই। যারা অভিজ্ঞ ছাদ বাগানি তারা অবশ্যই এটি দেখে বুঝতে পেরেছেন এটি কি হতে পারে, সেটিও কিন্তু আপনারা বুঝতে পারছেন। হ্যাঁ ফ্রেন্ডস, এটি আর অন্য কিছু নয়, এটি হলো ছাদ বাগানের জাদুকাঠি, ছাদ বাগানে গাছের বৃদ্ধির সহায়ক, ছাদ বাগানে গাছের বেঁচে থাকার সহায়ক। এটি হলো হিউমিক অ্যাসিড। হ্যাঁ ফ্রেন্ডস, হিউমিক অ্যাসিডকে কালো সোনা বলা হয়। এটি সোনা বলার পিছনে অনেক কার্যকরী কারণ থাকে, আর প্রধান কারণ হিসাবে যেটা হয় সেটা হলো গাছের শিকড়ের উপরে কিন্তু অনেক কাজ করে। আকস্মিক বৃষ্টি, হঠাৎ প্রচণ্ড উষ্ণতা বৃদ্ধি, গাছের কিন্তু খাবারের কম, বিভিন্ন কারণে গাছ যখন ঝিমিয়ে পড়ে তখন আপনারা যেটা করবেন সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড মিশ্রিত জল কিন্তু আপনারা দেবেন। কত পরিমাণ দেবেন? আমার ছাদ বাগানে দেখুন এই মুহূর্তে কুড়ি লিটারের একটা জল আছে। এই কুড়ি লিটারের জলে কিন্তু তিন থেকে চার গ্রাম হিউমিক অ্যাসিড দিয়ে ভালো করে মিশ্রিত করে জলটা দেখুন একদম কিন্তু জলটা কিন্তু আমি একদম কিন্তু কালারিং করে দিয়েছি, অর্থাৎ কালো হয়ে গেছে। এই কালারিং কালো জলের মধ্যে আরও একটি মিশ্রণ দিতে হবে, আরও একটি জিনিস দিতে হবে, সেটা হলো ফাঙ্গিসাইড। কী ফাঙ্গিসাইড দেবেন? আপনার হাতের কাছে থাকা যে কোনো মাত্রা, যে কোনো গোত্রের কিন্তু ফাঙ্গিসাইড আপনি দিতে পারেন, কারণ এটি কিন্তু শিকড়ের ওপরে কাজ করবে, আর শিকড়ের কাজ করার জন্য কিন্তু ফাঙ্গিসাইড অবশ্যই দরকার। এই ফাঙ্গিসাইড কী ফাঙ্গিসাইড দেবেন? এই মুহূর্তে আমি ফাঙ্গিসাইড দিচ্ছি, সাফ ফাঙ্গিসাইড দিচ্ছি। আমার কাছে যে ফাঙ্গিসাইডটি আছে সেটি হলো সাফ ফাঙ্গিসাইড। তো এই ধরনের কিন্তু চা চা চামচের কিন্তু দুই থেকে তিন চা চামচ, অর্থাৎ কুড়ি লিটার জলের দুই থেকে তিন চা চামচ কিন্তু আপনাকে দিতে হবে। এই ফাঙ্গিসাইডগুলো দেওয়ার পরে কিন্তু এটি কিন্তু ভালো করে মিশ্রিত করে নেবেন এবং আপনার ছাদ বাগানে গাছের জন্য কিন্তু উপযুক্ত সেরা এবং একটি শক্তিশালী কিন্তু গাছের প্রতিরক্ষা ব্যবস্থা গড়ে উঠবে। তো আসুন এটি কিন্তু ভালো করে মিক্স করে নিয়ে আপনাদের দেখাতে থাকি। এবং ছাদ বাগানে গাছের বর্ষার সময় কিন্তু সবচেয়ে ভালো এবং সবচেয়ে সেরা যে উপযোগী যে খাবার, এই খাবারটি কি করে দেব এবং এটির কি করে গাছে ছাদ বাগানের জন্য আমি ব্যবহার করব, আসুন এবার আপনাদের বলে দিই। দর্শক দেখুন, এই মুহূর্তে জলটা একদম ঘোলাটে ছিল, তারপরে কিন্তু ফাঙ্গিসাইডের যে আকার, সেই ফাঙ্গিসাইডের আকার নিয়েছে এবং জলটাকে কিন্তু ভালো করে মিশ্রিত করে নেওয়া হয়েছে। এবারে জলটাকে নিয়ে যে গাছের গোড়াতে দেবেন সেই গাছের গোড়াতে যাবেন, জাস্ট লাইক এমন। এই গাছের গোড়াতে গিয়ে কিন্তু গাছের গোড়াতে অল্প অল্প দিয়ে দেবেন, খুব বেশি দেবেন না, যাতে টবের মাটি দিয়ে বাইরে বেরিয়ে না যায়। এটি কিন্তু অত্যন্ত প্রয়োজনীয় একটি জল, তাই কিন্তু আপনার ছাদ বাগানের প্রত্যেকটি গাছে কিন্তু আপনি এইভাবে কিন্তু দিয়ে দেবেন, যাতে কিন্তু গাছের গোড়াতে যায় এবং নতুন থেকে পুরনো গাছের নতুন গাছ থেকে পুরনো গাছ, সব গাছের গোড়াতে কিন্তু আপনি এই খাবারটি দিতে পারেন। এতে কিন্তু ছাদ বাগান সুস্থ স্বাভাবিক থাকবে এবং আপনার গাছ কিন্তু খুব ভালোভাবে কিন্তু বড় হয়ে উঠবে। তো এইভাবে কিন্তু বর্ষার সময় ছাদ বাগানের গাছকে কিন্তু অত্যন্ত জরুরি অবস্থাভাবে কিন্তু এই খাবারটি দিতে হবে, যাতে কিন্তু গাছ সুস্থ স্বাভাবিকভাবে বেড়ে ওঠে এবং বেঁচে থাকার রসদ বা গাছের যে সমস্যাগুলো হচ্ছে সেই সমস্যাগুলো থেকে বেরিয়ে এসে গাছ বেঁচে থাকে। তো আশা করি আজকের ভিডিওটি বোঝাতে পেরেছি কেমন করে উপকরণগুলো মেশাতে হয়, কেমন করে গাছকে পরিচর্যা করতে হয় এবং গাছকে কতটা পরিমাণ দিতে হয়। আপনার ছাদ বাগানে গাছের পরিমাণ অনুযায়ী আপনি গুলে নেবেন এবং গাছ কতটা আছে ততটা অনুযায়ী কিন্তু আপনি পাত্র থেকে নিয়ে কিন্তু পরপর পরপর দিতে থাকবেন। এতে দেখবেন গাছ সুস্থ স্বাভাবিক থাকছে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো তথ্য নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন। আর হ্যাঁ, ছাদ বাগানি হিসাবে আপনার এই কাজটি অবশ্যই অবশ্যই করে ফেলুন। আপনার গাছ সুস্থ থাকলেও কিন্তু প্রচণ্ড বর্ষার মধ্যে এটি আপনাকে করতেই হবে, এটি কিন্তু একদম করতেই হবে এমন একটি প্রসেস, তাই অবশ্যই করে ফেলুন। আপনি গাফিলতি করবেন না আপনার শখের ছাদ বাগানকে বাঁচাতে। ধন্যবাদ।